রাজ্যের ছয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের নিয়োগ প্রক্রিয়া আজই রাজভবনে শুরু। উপাচার্য নিয়োগের প্রক্রিয়া রাজ্যের দেওয়া তালিকা থেকেই ছজনের নাম বাছাই হয়েছে। ছজনকে আজ রাজভবনে ডাকা হয়েছে, তাদের সঙ্গে কথা বলবেন রাজ্যপাল cv ananda bose। খবর সূত্রে রাজ্যের ছয় বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়োগের প্রক্রিয়া আর আজই রাজভবনে শুরু উপাচার্য নিয়োগের প্রক্রিয়া। রাজ্যের দেয়া তালিকা থেকেই ছজনের নাম বাছা হয়েছে, ছজনকে আজ রাজভবনে ডাকা হচ্ছে, তাদের সঙ্গে কথা বলবেন রাজ্যপাল cv ananda bose। খবর সূত্রে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আমরা এর আগেও দেখেছি উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল একটা টানা পড়েন চলছিলই, কিন্তু অবশেষে রাজ্যের যে তালিকা সেই তালিকা অনুযায়ী ছজন উপাচার্যকে বেছে নিলেন রাজ্যপাল।
দেখো, ছজন উপাচার্যকে বলা যেতে পারে সাতজনকে এখনো পর্যন্ত আমরা নতুন যে তথ্য পাচ্ছি সেই তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে সাতজনের কাছে বলা হয়েছিল, সাতজনের, হ্যাঁ ছটা ছটা ভ্যাকেন্সি রয়েছে এক্ষেত্রে, সেক্ষেত্রে সাতজনকে বলা হয়েছে।
সাতজনকে। আচ্ছা, হুম হুম
কিন্তু তোমাকে যেটা জানিয়ে রাখি, এক্ষেত্রে কিন্তু একটা অন্য গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই রাজ্য সরকার যে একত্রিশ জনের যে নাম পাঠিয়েছিল, সেই একত্রিশ জনের নামের তালিকা থেকে ছটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়তে এই মুহূর্তে কোনো উপাচার্য নেই, সেই ছটা বিশ্ববিদ্যালয়ের জন্য ওই একত্রিশ জনের নামের তালিকা থেকেই ব্যক্তিদের ডাকা হয়েছে। কিন্তু এক্ষেত্রে উল্লেখযোগ্য হচ্ছে যে রাজ্য সরকার ওই ছটা খালি থাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা পরিপ্রেক্ষিতে একজনের নাম পাঠিয়েছিল, কিন্তু রাজ্যপালে রাজ্যপাল আজকে যাদেরকে ডেকেছেন তাদের কিন্তু ওই ভিত্তিতে ডাকেননি। অর্থাৎ রাজ্য সরকার যে বিশ্ববিদ্যালয়ের জন্য যে ব্যক্তির নাম পাঠিয়েছিল সেই থেকে কিন্তু ডাকা হয়নি।
হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার ছটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে ছজনের নাম পাঠিয়েছিল সেই ছজনের বাইরে একত্রিশ জনের তালিকায় অন্য যাদের নাম ছিল তাদেরকেও ডাকা হয়েছে। অর্থাৎ ছজনের যে সবাইকে ডাকা হয়েছে তা কিন্তু নয়, একত্রিশ জনের তালিকায় যারা ছিলেন তাদেরকেও ডাকা হয়েছে। এখন কিন্তু কার্যত যেটা বিষয় দাঁড়াচ্ছে যে এক্ষেত্রে ওই রাজ্য সরকার যে পাঠানো একত্রিশ জনের তালিকা, সেই তালিকার ভিত্তিতে
শ্রেয়সী, আমি একটু তোমাকে ইন্টারাপ্ট করে এই জায়গাটা আরেকটু বুঝে নিতে চাইবো যে রাজ্য রাজ্য সরকারের তরফ থেকে পার্টিকুলারলি ছটা বিশ্ববিদ্যালয়ের জন্য যে ছজন উপাচার্যের নাম দেওয়া হয়েছিল তাদেরকে ডাকেননি, কিন্তু টোটাল যে একত্রিশ জনের লিস্ট ছিল তার মধ্যে থেকে ছজন অর্থাৎ সাতজনকে ডেকেছেন, তাই তো?
একেবারে দেখো তোমাকে এটাই আমি আরেকবার পরিষ্কার করে বলছি, সেটা হচ্ছে যে রাজ্য সরকার একত্রিশ জনের একটা তালিকা পাঠিয়েছিল নামের। এখন এই একত্রিশ জনের পরিপ্রেক্ষিতে অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির পরিপ্রেক্ষিতে তাদের নামের পাশে তা কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য তাদেরকে ভাবা হয়েছে সেই বিষয়টা সেইভাবে তালিকাটা তৈরি করা হয়েছিল। হ্যাঁ, এক্ষেত্রে রাজ্যপাল আজকে যাদেরকে ডেকেছেন তাদেরকে ওই তালিকা অনুযায়ী, হয়তো তালিকার মধ্যে তাদের নাম আছে, কিন্তু তাদের নাম অন্য বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার পাঠিয়েছিল, সেই হিসেবে কিন্তু তাদেরকে ডাকেননি।
হুম
যে ছটা খালি রয়েছে বিশ্ববিদ্যালয়, সেই ছটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার জন্য ডাকা হয়েছে ব্যক্তিদের, কিন্তু সেই ছটা খালি থাকা বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যাদের নাম পাঠিয়েছিল তাদেরকে ডাকেনি। একত্রিশ জনের যে মোট তালিকা রয়েছে সেই তালিকা থেকে নাম বাছা হয়েছে এবং সে সেইভাবেই ডাকা হয়েছে। এখন এরকমটাও কিন্তু সম্ভাবনা রয়েছে যে ছটা বিশ্ববিদ্যালয়ে যে ছজনকে দায়িত্ব দেওয়া হবে তা নয়, এক্ষেত্রে এরকম সম্ভাবনা রয়েছে যে একটি বিশ্ববিদ্যালয়ে একটি দুটি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একজনকে দায়িত্ব দেওয়া হতে পারে, এরকম সম্ভাবনাও রয়েছে। সমস্তটাই কিন্তু আজকে স্থির হবে যে কারা কারা দায়িত্ব পাচ্ছেন। তবে হ্যাঁ, যে ছজন দায়িত্ব পাবেন বা যে ছটা বিশ্ববিদ্যালয়ের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা প্রত্যেকেই রাজ্য সরকারের তালিকাভুক্ত ব্যক্তি, কিন্তু রাজ্য সরকার যে সেই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য তাদের নামই পাঠিয়েছিল এমনটা কিন্তু নয়।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।